শুভ সকাল, শুভেচ্ছা, অভিনন্দন, আমন্ত্রণ সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি মাশাআল্লাহ। আর এই যে দেখেন, এখন খুবই বৈরী আবহাওয়া, কখনো বৃষ্টি কখনো রোদ। রোদ্রের মধ্যে বেশি গরম পড়তেছে, আবার দেখা গেছে হুট করে বৃষ্টি এসে গেছে। এই বৈরী আবহাওয়াতে মুরগির জন্য কিন্তু অনেক ক্ষতি। এই বৈরী আবহাওয়াতে মুরগির আলাদা করে যত্ন নেবেন, আলাদা দেখাশোনা করবেন, ঘন ঘন খামারে এসে ভিজিট করবেন, ঘন ঘন এসে মুরগিগুলোকে দেখাশোনা করবেন, তাহলে মুরগিগুলা রোগ অসুখ থেকে একটু মুক্তি পাবে। এই যে দেখেন আমাদের স্বপন ভাইয়ে মুরগির খাবার রেডি করতেছে, পাঁচমিশালি খাবার, ওখানে সিদ্ধ বাঁধাকপির পাতা আছে এবং
বাদ দিয়ে ফেলাই, জনগণের বাদ দিয়ে ফেলাই করে এটা নটা আইলে
এখানে দানাদার খাবার, ভারী খাবারও আছে।
গেলে সমস্যা।
তো আপনারা ঘন ঘন এসে মুরগিকে দেখে যাবেন, না হলে কিন্তু রোগ অসুখ হয়ে গেলে ব্যয়বহুল চিকিৎসা হবে। এই খাবারটা হচ্ছে সকালের, দুপুরের খাবার আবার দিব, আবার বিকেলে দিব, তিন বেলা খাবার দিব মুরগিকে, এবং 4-5 বার 6 বার যতবার লাগে আকাশের অবস্থা দেখে এসে খামার দেখে যাব। এই যে দেখেন এখানে এগুলো হচ্ছে গ্রোয়ার ফিড, আর এগুলো হচ্ছে পাঁচমিশালি খাবার বড় মুরগির জন্য করা হয়েছিল। এখানে এই যে দেখেন এগুলা আমি অল্প অল্প করে মিশাচ্ছি। এখন এগুলা কিছুক্ষণ রাখার পরে নরম হয়ে যাবে, হাতে মেখে দিলে একদম খাবার ওগুলোর সাথে মিশে যাবে। আপনারা মুরগির বাচ্চাকে 30 দিনের পর থেকে এই গ্রোয়ার ফিডটা, এক নাম্বার গ্রোয়ার ফিড, এখানে বাচ্চা বড় হওয়ার জন্য যতগুলা গুণাগুণ লাগে সব কিছু কোম্পানিরা ওখানে দিয়েই তৈরি করে। এগুলো হচ্ছে গ্রোয়ার ফিড, এগুলো ব্রয়লার মুরগিকে এক মাসের যে কোর্স শেষ করে ব্রয়লার মুরগি বিক্রি করে, এই এক মাস পর্যন্ত এগুলাই খাওয়ায়। আপনারা 30 দিনের পর থেকে দেশি মুরগিকে অল্প অল্প করে এগুলো খাওয়াবেন। আর যারা বিক্রি করার জন্য, মাংস বিক্রি করার জন্য করতেছেন, তারা পুরা মাস জুড়ে খাওয়ালেও অসুবিধা হবে না। এই যে দেখেন, এই যে পাত্রের মধ্যে মুরগির খাবার দিয়ে দেওয়া হচ্ছে,
আজ ফাঁকান দিল না বাবা।
দেখেন আজ এনো হালি আলি নেব।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন এখানে স্বপন ভাই দিচ্ছে। এই যে দেখেন এখন আবার সূর্য ওঠা শুরু করতেছে, আবার এতক্ষণ মেঘাচ্ছন্ন ছিল। এই বৈরী আবহাওয়াতে আপনাদেরকে এখন দেখাবো আমার 34 দিন প্রায় 35 দিন হতে চললো বাচ্চাগুলো ঠিক রাখতে পারলাম কিনা। ঘর খুললে আগে বাচ্চাগুলোকে দেখাবো আপনাদেরকে। মুরগি বের হচ্ছে দেখেন, এদিকে দেখেন এই যে বাচ্চাগুলা, যাক মাশাআল্লাহ, আল্লাহ সুস্থ রাখছে। এই বৈরী আবহাওয়াতে আমি কিন্তু যত্ন বেশি করে নিচ্ছি, ঘন ঘন এসে এগুলাকে দেখে যাচ্ছি, যাতে করে কোনো সমস্যা হয় কিনা সেটা ঘন ঘন এসে দেখাশোনা করলে বোঝা যাবে যে তাদের কোনো অসুবিধা হয়েছে কিনা। সাথে থাকুন, খাবার দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখান থেকে বের করে ফেলবো বাইরে, তখন খাবার দিব, দেখাবো আপনাদেরকে। এই যে ময়লা করে রাখছে কার্পেট যেগুলা, এগুলো পাল্টাই দিব, খাবারগুলা পরিষ্কার করে দিব, পাত্রগুলা, তারপর খাবার দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। এই যে দেখেন কার্পেট পাল্টাই দিছি, পরিষ্কার করে দিছি, স্বপন ভাই খাবার দিচ্ছে। এগুলো দিয়ে দিবেন আপনারা, যাতে করে সবাই একযোগে খেতে পারে। না হলে বড়গুলা খাই নিবে, ছোটোগুলা খাইতে পারবে না, এই অবস্থা চলবে। ওখানে কার্পেটের মধ্যেও ছড়া দিবে। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।